আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার খামারের সংক্ষিপ্ত করে সব মুরগগুলোকে দেখানোর চেষ্টা করব। তো আগে দেখে নেই যে আমার আজকে আমার কোনগুলো বিক্রি করার মতো আছে আমার খামারে। তো স্ক্রিনে যে দেখা এখানে রয়েছে দুই পিস আসিল মুরগ, অরিজিনাল আসিল মুরগ। তো এগুলো বিট করা মুরগ। তো অবশ্যই যাদের রানিং আসিল মুরগা প্রয়োজন অবশ্যই এগুলো সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ আমার মুরগির কোয়ালিটি খুবই ভালো। আর এগুলোর দাম নির্ধারণ করা হয়েছে চার হাজার টাকা পার পিস। তো আপনারা যারা নিতে চান অবশ্যই দাম দর করবেন না, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে রয়েছে প্রায় পাঁচ পিসের মতো দুই মাস দশ দিন বয়সী আসিল মুরগির বাচ্চা। তো এগুলোর ফাউল পক্স বের হয়ে গেছিল, কেননা আমি একটু লেট করে ফাউল পক্সের ভ্যাকসিন দিয়েছি। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলোর ফাউল পক্স শুকিয়ে গেছে। তো সপ্তাহখানেকের ভিতরে ফাউল পক্সের যে গোটাটা এটা জোরে পড়ে যাবে। তো তারপর বিক্রি করতে পারেন, নিতে পারেন, আবার চাইলে এখনো নিতে পারেন, কোনো রকম সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এখানে আছে পঁয়তাল্লিশ দিন বয়সী পাঁচ পিস আসিল মুরগি, অরিজিনাল আসিল মুরগি বাচ্চা। তো ওগুলোর দাম নির্ধারণ করা হয়েছে ছশো টাকা পার পিস। আর যেগুলো দেখানো হয়েছে দুই মাস দশ দিন বয়সী, এগুলো রাখা হবে চারশো টাকা পার পিস। তো আপনারা যারা আসিল মুরগি হ্যান্ডবিট সম্পর্কে কোনো রকম ধারণা নাই, তারা অবশ্যই আমার একটা চ্যানেল হ্যান্ডবিট সম্পর্কে ভিডিও দেওয়া রয়েছে। তো স্ক্রিনে যে দেখা এটা হচ্ছে আমার হ্যান্ডবিট করা একটা পছন্দের মুরগা। তো আমি প্রথম থেকেই এটা এটা দিয়ে আমার খামারের সব মুরগিগুলাকে হ্যান্ডবিট করে থাকি। তো এখন নতুন একটা হ্যান্ডবিট শিখছে আমার লাল মুরগা, তো এটা দিয়ে এখন বাচ্চা নেই আমি। তো অবশ্যই যারা হ্যান্ডবিট সম্পর্কে জানেন না, জানতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া রয়েছে, ওটা দেখতে পারেন। আর এখন যে স্ক্রিনে দেখা এখানে রয়েছে ছয় পিস দুই মাস পাঁচ দিন, এক মাস পাঁচ দিন বয়সী আসিল মুরগি, অরিজিনাল আসিল মুরগির বাচ্চা। তো এগুলো থেকে চার পিস বিক্রি হয়ে গেছে। তো আপনারা যাদের পঁয়ত্রিশ দিন বয়সী দুই পিস আসিল মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমার কাছে সাত পিস তিন মাস বয়সী আসিল মুরগির বাচ্চা রয়েছে। তো একজন ভাই আমার কাছ থেকে নিয়েছিল বিক্রি করার জন্য, তো তাইনের গরু অসুস্থ থাকার কারণে বিক্রি করতে পারছেন না। তো আপনারা যাদের তিন মাস বয়সী আসিল মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি ভিডিওটি আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তাদের কাছ থেকে আমি আজকে আনার চেষ্টা করবো ভিডিও, তো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো মাশাআল্লাহ আমার টার্কি মুরগি প্রায় ছয় পিস মুরগি আর এক পিস মুরগা রয়েছে। তো নিয়মিতই মাশাআল্লাহ আমি চারটা পাঁচটা করে ডিম পাচ্ছি। তো আপনারা যাদের আসিল মুরগির বাচ্চা ও টার্কি মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যাদের বীজ ডিম প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন, বীজ ডিম নিতে পারবেন। তো টার্কি মুরগি সাধারণত আমি ছেড়ে পালন করি। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তো তারা অবশ্যই জানেন যে আমার কিছু মুরগ রয়েছে খাঁচার মধ্যে আর কিছু মুরগ রয়েছে প্রাকৃতিকভাবে আমি লালন পালন করি। তো আমি লাল প্রাকৃতিক আর খাঁচার মধ্যে যেটা বুঝলাম যে প্রাকৃতিকভাবে লালন পালন করা ভালো, ভালো বলতে রোগ বালাই খুবই কম হয়, আর মুরগিগুলো সবসময় সুস্থ থাকে, ঘাস এরপরে লতা পাতা খাইয়া থাকে, সবসময় সুস্থ থাকে। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ ভালো থাকবেন।